বিএনপি নেতাকর্মীদের তৃণমূলকে আরও সক্রিয় করার লক্ষ্যে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তুরাগ থানা তিপ্পান্ন নম্বর ওয়ার্ড ধরঙ্গার টেক ইউনিট বিএনপির আয়োজনে উঠানবৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে উঠানবৈঠক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব হাজী মোস্তফা জামান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদ্য বিএনপিতে যোগদান করা শহীদ মীর মুগ্ধের যমজ বড় ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। রাজধানী তুরাগ থেকে আরও জানাচ্ছেন শাহজালাল সুমন।
ঢাকা মহানগর উত্তর তুরাগ থানা তেপ্পান্ন নং ওয়ার্ড দরঙ্গারটেক বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভোটারদের নিয়ে এক উঠানবৈঠক অনুষ্ঠিত হয়েছে। উঠান বৈঠকে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদ্য বিএনপিতে যোগদান করা শহীদ মীর মুগ্ধের যমজ বড় ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তুরাগ থানা বিএনপির আহ্বায়ক সদস্য সাইদ হাসান সাগরের সভাপতিত্বে এ সময় অন্যান্য অতিথির মধ্যে আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের সাধারণ সম্পাদক এম এ হান্নান খান।
আমরা চাই এলাকার যিনি গুণী ব্যক্তি, এলাকার যিনি সমাজসেবা করতে পারবেন, এলাকার যিনি রাস্তাঘাট নিয়ে কাজ করতে পারবেন, স্কুল মাদ্রাসা করতে পারবেন, মসজিদ করতে পারবেন, এলাকায় গ্যাস লাইন পানির লাইন যে দুর্দশা আছে সেগুলো ঠিক করতে পারবেন, সেইভাবে যেন এই এলাকা আঠারো আসন থেকে যেন ওই গুণী ব্যক্তিকে যেন নমিনেশন দেওয়া হয়।
বক্তব্য রাখেন তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকা, উত্তরখান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক সুলতান মাহমুদ বকুল, তুরাগ থানার যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, মহিউদ্দিন সোহাগ রাজা, চানমিয়া ব্যাপারী, বিপ্লব হোসেন, রিপন হাসান খন্দকার, থানা বিএনপির আহ্বায়ক সদস্য আব্দুল আলী, তেপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সভাপতি সোহেল রানা, সহসভাপতি আইনুল হক, সাংগঠনিক সম্পাদক আবু তারেক, বাউন্ন তেপ্পান্ন চুয়ান্ন নং ওয়ার্ড সাবেক মহিলা কাউন্সিলর প্রার্থী সোহেলি পারভিন শিখা এবং তুরাগ থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা কামাল সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উঠান বৈঠক অনুষ্ঠানে এলাকার বিভিন্ন সমস্যা প্রধান অতিথির কাছে তুলে ধরেন।
আমার এলাকার প্রতিটা বাড়িতে সিটি কর্পোরেশনের লোক আসে বিল্ডিং ট্যাক্সের জন্য চাপ দেয় এবং এই এলাকায় গ্যাস থাকে না, গ্যাসের বিল দেওয়া হয়। আর আমাদের দরঙ্গা থেকে বিএনপি ক্ষমতা থাকার সময় দুই হাজার চারে ওই রাস্তাটা হয়েছিল, এই একুশ বছরে ওই রাস্তাটার কোনো উন্নয়ন হয় নাই। তাই আমার এলাকার মুসল্লিরা শুক্রবার দিন আমারে বলছে, তুমি একটু নিজে উদ্যোগ নিয়ে আমাদের এই ঝড় বৃষ্টির আগে যাতে আমাদের রাস্তাটা হয়, আমরা যাতে একটু মসজিদে নামাজ পড়তে পারি।
স্কুলের যে সমস্ত বাচ্চারা নিহত হয়েছেন তাদের পরিবার আছে, তাদের গার্জেন আছে, তাদেরকে আমাদের এই সমস্ত প্রোগ্রামে দাওয়াত দিবেন। এতে করে দুইটা কাজ হবে। একটা কাজ কি, তাদেরকে আমরা স্মরণ স্মরণ স্মরণে রাখলাম। দ্বিতীয় কাজটা হলো ওনারাও মানসিকভাবে শান্তি পাবে যে আমাদেরকে মূল্যায়ন করতেছে না, কথা এটা নাকি?
এছাড়াও উঠানবৈঠক অনুষ্ঠানে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন শহীদ জুবায়েরের পিতা সবুর গাজী।
আমার একটি পরিচয় আছে, আমি শহীদ মীর মুগ্ধের যমজ ভাই। গত পরশু দিন থেকে আমার আরেকটি পরিচয় আমি পেয়েছি, সেটি হলো আমি আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপস্থিতিতে আমাদের সম্মানিত মহাসচিব মহোদয়ের থেকে আমি বিএনপি সদস্য পদ লাভ করেছি। তাই বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বিএনপি কিভাবে আগামীতে জনগণের সেবা দিবে, যদি নির্বাচিত হয় বিএনপি কিভাবে মানুষের জন্য কাজ করবে, সেগুলো পৌঁছে দেওয়া আমার দায়িত্ব।
আমি আরেকদিন এখানে বলে গেছিলাম, এই এলাকায় সন্ত্রাসের রাজত্ব ছিল। আগে ছিল হাসান চেয়ারম্যানের ভয়ে লোকজন কাঁপত, পরবর্তীতে এই এলাকায় নাসির মেম্বার ছিল, পরে বিনা ভোটে কাউন্সিলর হয়েছিল। মানুষকে ভোট কেন্দ্রে, আমাদের কেউ কেউ ভোট কেন্দ্রে যাইতে দেয় নাই, আমরা কেউ ভোট দিতে পারি না। ভোট কেন্দ্রে গিয়ে যে আমাদের ভোটটা দিব, আমরা কেউ কিন্তু ভোট কেন্দ্রে যাইতেই পারি নাই। অথচ বিকালবেলা শুনি সে বিপুল ভোটে পাশ করেছে। বিপুল ভোটে পাশ করে তার ছেলে নাম কি, স্বপন, সে মানুষকে জিম্মি করে কি করছে আপনারা এই এলাকায় তো আপনারা সবাই জানেন, মানুষের জায়গা জমিন দখল করছে, ভূমিদস্যু। সে ছিল একটা ভূমিদস্যু। তার বাপ নাসির, নাসির রানা বলার এলাকায় গিয়ে অনেক মানুষের জায়গা জমিন দখল করছে। আপনারা যারা মুরব্বীরা আছেন, আমি শুধু এক নাসিরের কথা বলতে চাই না, এরকম হাজার হাজার নাসির পুরো বাংলাদেশে সবাই সেটা ছিল। আমাদের সাধারণ মানুষের, আমাদের বিএনপি নেতাকর্মীদেরকে অনেক জুলুম করেছে, কষ্ট দিয়েছে, আমাদের নামে অনেক মিথ্যা মামলা দিয়েছে। আমরা কিন্তু আমাদের যারা এখানে আছি ডায়াসে, আমাদের নামে শত শত মামলা হয়েছে, আমরা জেল খেটেছি। যাদের বয়স সতেরো আঠারো, অনেকে আমরা চিনেন না, কারণ সতেরো বছর এই দেশে আসতে পারে না। আমার বাবার জন্ম এখানে, আমার জন্ম, আমার দাদার জন্ম, দাদার বাবার জন্ম, চোদ্দ আট পুরুষ আমরা এই এলাকার। কিন্তু বিগত সতেরো বছর এই হাসিনার অত্যাচারের কারণে আমি এই দেশে আসতে পারি নাই। এই জন্য আমাকে ফিজিক্যালি সতেরো বছর আঠারো বছর বয়স, তারা আমাকে চিনে না, কারণ কি এলাকায় আসতে পারি নাই।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল সংবাদ সবার আগে দেখার জন্য Channel two ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।